একটা দায়িত্বের মধ্যেই পড়ে। এসআইআর ফর্ম বিএলও সাহেব আমার কাছে দিয়েছিলেন, যথাযথভাবে আমি পেয়েছিলাম এবং সেটা আমি স্টাডি করে আমার যে ডেটাগুলো সেগুলোকে আমি ভরে দিয়ে আজকে বিএলও সাহেবের কাছেই দিলাম। উনি এসেছিলেন আমার বাড়িতে, আমি বিএলও সাহেবের কাছে দিলাম।
রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভার বিধায়ক পার্থ চ্যাটার্জির বাড়িতে সোমবার পৌঁছন স্থানীয় বিএলও। বিধায়ক হিসেবে নিজেই পরিবারের মোট চারটি ভোটার ফর্ম পূরণ করেন তিনি। নির্বাচনী সংশোধনী তালিকা প্রকাশের সময়সীমা চলায় প্রতিটা বাড়িতে গিয়ে কর্ম যাচাই ও সংগ্রহের কাজ করে চলেছে। সেই অনুযায়ী বিএলও পার্থ চ্যাটার্জির বাড়িতেও প্রয়োজনীয় ফর্ম প্রদান করেন। বিধায়ক নিজে ফর্ম পূরণ করে তা ফেরত দেন বিএলওকেও। স্থানীয় মহলেই দায়িত্বশীল পদক্ষেপের প্রশংসা করা হচ্ছে। এছাড়াও তিনি জানান, এসআইআর নিয়ে মানুষের দেশ সংশয় ছিল তা সম্পূর্ণভাবে মুছে গিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে এসআইআর নিয়ে যে বিরূপ মন্তব্য বিদ্রোহ প্রকাশ করেছিলেন তা সম্পূর্ণ মানুষের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসআইআর এর ফর্ম ফিল আপ করছেন।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মানে আপনারটা এবং আপনার পরিবারেরটা।
আমার এবং আমার পরিবারের, আমার পুত্র, পুত্রবধূ এবং আমার দাদা, এই চারটে আমার জমা দিলাম।
আচ্ছা, বর্তমানে এসআই এর পরিস্থিতি বা কতটা পার্সেন্ট করলো, কি বলবেন এটার উপরে?
এসআইআর নিয়ে তো প্রথম থেকে যে বিতর্ক ছিল সেই বিতর্কের তো অবসান ঘটে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী যে ভাষায় এসআইআর এর বিরুদ্ধে কথা বলছিলেন, সে মাননীয় মুখ্যমন্ত্রীর কথা কর্ণপাত না করে সকলেই আর কি হুড়হুড় করে এসআইআর এর মধ্যে ঢুকেছে এবং তারা যথাযথভাবে ফর্মও পেয়েছে এবং যথাযথভাবে ফর্ম জমাও দিয়েছে। সারা রাজ্যে ninety nine point seven four percent form distribute হয়ে গেছে, প্রায় পঞ্চাশ শতাংশ ফর্ম জমাও পড়ে গেছে। আমাদের এখানে গতকালকে আমার যে এক নম্বর ব্লকের একটা অংশ, বিধানসভা কেন্দ্রের একটা অংশ, সেখানে অল পার্টি মিটিংয়ে যা রিপোর্টটা পেলাম, এখানে নব্বই শতাংশের ওপর ফর্ম বিলি হয়ে গেছে, প্রায় ষাট শতাংশ ফর্ম জমা পড়ে গেছে। কাজে এর থেকে একটা জিনিস প্রমাণ হচ্ছে, মানুষ এসআইআরকে মানে ঠিক মনে করছে এবং সঠিকভাবে এসআইআর হচ্ছে। মানুষ এটা চাইছিল যে যে বৈধ ভোটার যারা, তারা ভোটার লিস্টে তাদের নাম থাকুক এবং তারা নির্বাচন তারাই নির্বাচন বৈধ নির্বাচক মণ্ডলী এবং ওই বৈধ নির্বাচক মণ্ডলী তারা জনপ্রতিনিধি নির্বাচিত করুক। এটাই মানুষ চাইছিল, আমরাও চাইছিলাম এবং নির্বাচন কমিশনও চাইছিল। এই সেটার মধ্যে দিয়ে এসআইআর হচ্ছে এবং খুব ভালোভাবেই হচ্ছে।
বিহারের পর এই বাংলায় এসআই প্রায় পূরণের পথে, কি বলবেন?
বিহারে এটা তো প্রমাণ হয়ে গেছে, বিহারে তো এসআইআর হয়েছে, অনেক বিতর্ক হয়েছে, সুপ্রিম কোর্টে কেস হয়েছে, তো এগুলো সব বাদ দিয়ে বিহারের মানুষ গ্রহণ করেছে ইয়েকে, এসআইআর কে, এবং তার মধ্যে দিয়ে ভোট হয়েছে। বৈধ ভোটার যারা, নির্বাচক মন্ডলী যারা, তারা ভোট দিয়েছে। বিহারের নতুন সরকার ওখানে গঠন হয়ে গেছে অলরেডি। কাজে এখানেও সেটা এই এসআইআর সঠিকভাবে আসবার পর আগামী যে আমাদের ছাব্বিশ সালে যে নির্বাচন, সেই নির্বাচনের মধ্যে দিয়ে এই আজকের যারা বৈধ ভোটার তারাই নির্বাচিত করবে সরকারকে, এবং নিশ্চিতভাবে বর্তমানে যে সরকার আছে সেই সরকারের মানে পতন ঘটবে এবং এখানে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হবে।
আচ্ছা, সময়সীমা কিছু আছে?
সময়সীমা তো চার তারিখ পর্যন্ত, কিন্তু আমার আমাদের বিধানসভা আমার বিধানসভার ক্ষেত্রে আমার দুটো ব্লকে যা আমি রিপোর্ট রেখেছি তাতে করে পঁচিশ তারিখের মধ্যেই সমস্ত ফর্ম জমা হয়ে যাচ্ছে। আজকে বাইশ তারিখ, পঁচিশ তারিখের মধ্যেই সমস্ত ফর্ম জমা হয়ে যাচ্ছে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।